আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রাণপ্রিয় সম্মানিত ভালোবাসার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আচ্ছা, হ্যামস্টার অফারটা আমি শেয়ার দিছি তিরিশেই মার্চ। অফারটা হচ্ছে আমরা শেয়ার করছি, এইখন পর্যন্ত কোনো ভিডিও দেই নাই। এটাই হ্যামস্টার কম মানে hamster kombat বা যাই বলেন, হ্যামস্টার ওই অফারটা নিয়ে আজকে আমার ফার্স্ট ভিডিও, ঠিক আছে? সো যাই হোক, হ্যামস্টার নিয়ে অনেক কথা কথা হয়েছে। আসলে ভাই প্রথমে বলি নাই, হ্যামস্টার প্রজেক্টটা খারাপ না, আমরা মানুষরা খারাপ, আমরা কন্টেন্ট ক্রিয়েটররা খারাপ, আমরা কিছু বোকা মার্কা আবাল মার্কা কন্টেন্ট ক্রিয়েটর আছি, আমরা খারাপ, ঠিক আছে? আমরা দুইটা ভিউয়ার্সের জন্য, ঠিক আছে, আমরা হচ্ছে দুইটা ভিউয়ার্সের জন্য, দুইটা সাবস্ক্রাইবারের জন্য আমরা আপনাদেরকে, আপনাদের ইউজারদেরকে, আপনারা যারা ভিউয়ার্স আছেন আমাদের, আপনাদেরকে মিথ্যা আশ্বাস দিছি। হ্যাঁ, মিথ্যা আশ্বাস দিছি আপনাদেরকে, মিথ্যা কথা বলছি। সো যাই হোক, অনেক মিথ্যা ভিডিও, ফেক ভিডিও দেখছেন, অনেক আশা ভরসা দিছে। চলুন আজকের এই ভিডিওতে, আমার যেহেতু এটা ফার্স্ট ভিডিও আমাদের Shahed Official চ্যানেলে, সো চলুন আজকে আপনাকে ডিটেলসে বিস্তারিত একটু আলোচনা করার চিন্তা ভাবনা করি, যে বিস্তারিত দেখাই দিই। আর হ্যামস্টার অফারটা মানে হ্যামস্টার টোকেনগুলো আপনারা কীভাবে বিক্রি করে বিকাশ, নগদে বা ডলারে পেমেন্ট নেবেন, ওইটাও আমি প্রপারলি আজকের এই সম্পূর্ণ ভিডিওতে দেখাই দিব। হ্যাঁ, সত্যিই বলছি, আজকের ভিডিওটি দেখুন, আপনি হ্যামস্টার কয়েনটা সেল দিতে পারবেন, ঠিক আছে? ওকে, সো যাই হোক, আমাদের Shahed Official চ্যানেল এখনও নতুন হলে আপনি একটু কষ্ট করে যদি নতুন ইউজার হয়ে থাকেন, রিয়েল প্রজেক্টগুলো পেতে চাইলে, অরিজিনাল ভালো আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ভিডিওতে এটা লাইক কমেন্ট করে দিবেন দয়া করে, ঠিক আছে? ওকে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলবেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা পিন কমেন্টে সব কিছু দেওয়া থাকবে, information document. Okay, hamster kombat যারা যারা এখানে জয়েন করছেন, সিজন ওয়ানে যারা কাজ করছিলেন, এয়ারড্রপ সেকশনে আসলে আপনারা দেখতে পারবেন এখানে কয়টা টোকেন পাইছেন। আসল বিষয়, আসলে ভাই হ্যামস্টার যখন অতিরিক্ত ভাইরাল হয় তখন আমি কাজ করি না, ঠিক আছে? অথচ অফারটা শেয়ার করি তিরিশে মার্চ, মার্চ মাসের তিরিশ তারিখে অফারটা আমরা শেয়ার করি। আচ্ছা, তো এটা বলছে ছাব্বিশ তারিখে হচ্ছে কয়েনটা লিস্টিং হবে, আজকে হচ্ছে পঁচিশে সেপ্টেম্বর, কিন্তু আজকেই আপনারা চাইলে কয়েনটা আমার কাছে সরাসরি আমার কাছে বিক্রি করতে পারবেন। আমি নিজে আপনাকে পেমেন্ট করবো বিকাশ নগদ রকেটে বা বাইন্যান্সে। রকেটে পেমেন্টটা করতে পারবো না, আমার কাছে অ্যাভেলেবেল না, বাট বিকাশে নগদটা পেমেন্ট করতে পারবো বা ইউএসডিটি ডলারে। ওকে, সো যাই হোক, আপনাদের টোকেনটা যারা কোথায় কিভাবে নিলে বিক্রি করতে পারেন ওইটার ডিটেলসে দেখাই দিচ্ছে, আপনারা চাইলে এখনই বিক্রি করতে পারবেন। আচ্ছা, আমি হচ্ছে আচ্ছা আপনার হ্যামস্টার অফারটা ইয়া করার জন্য, বিক্রি করার জন্য প্রথমত যে বিষয়টা আপনার লাগবে, আপনাকে যে প্রথমে প্রাইস জানায় রাখি যে আপনি একটা টোকেন কততে সেল করতে পারবেন, কত করে একটা টোকেন বর্তমানে আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন। বর্তমানে যদি আমার কাছে আপনি এক একটা hamster টোকেন বিক্রি করতে চান, আপনাকে প্রাইস পড়বে ওয়ান টোকেন সমান সমান দেড় সেন্ট করে, মানে শূন্য দশমিক শূন্য ওয়ান ফাইভ করে আপনি বিক্রি করতে পারবেন। মানে এক হাজার ডলার সমান সমান আপনি পনেরোশো ডলার পাবেন, মানে পনেরো ডলার পাবেন। সো পনেরো ডলারের ভ্যালু যদি আপনি দেখতে চান, চলুন পনেরো ডলার ভ্যালু দেখাই আপনাকে। আমরা হচ্ছে পনেরো ইন্টু এখানে একশো তেইশ টাকা ধরি মিনিমাম, আপনি হচ্ছে আঠারোশো পঁয়তাল্লিশ টাকা পেয়ে যাবেন বা আঠারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন হচ্ছে আপনি প্রতি এক হাজার টোকেনের ভ্যালু।
প্রতি এক হাজার হ্যামস্টার টোকেনের ভ্যালু বর্তমানে যদি আপনি আমার কাছে বিক্রি করতে চান তাহলে আপনি আঠারোশো বা আঠারোশো বা সাড়ে আঠারোশো টোকেন, মানে আঠারোশো বা সাড়ে আঠারোশো টাকা হচ্ছে আপনি পেমেন্ট নিতে পারবেন আমার কাছ থেকে। এটা হচ্ছে বর্তমানে রিয়েল প্রাইস। ওই যে এই হবে সেই হবে না ভাই, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ এটা রিয়েল ভিডিও এবং আমি নিজে আপনাদের কাছ থেকে টোকেনটা কিনে নিব। হ্যামস্টার টোকেন মানে আমি কিনবো না, আমার হচ্ছে বায়ার আছে, ওই বায়ার আমার কাছ থেকে কিনে নেবে। আমি এক টাকাও আমার এখানে লাভ নেই। বায়ার আমাকে বলছে যে প্রতি টোকেন প্রতি এক হাজার টোকেন আপনাকে পনেরো ডলার দেওয়া হবে। সো আপনারা যেন কিছু পান এখান থেকে, এই জন্য হচ্ছে আমি এই পোস্টটা করছি। আচ্ছা ওকে, গেল এই বিষয়টা। সো আপনারা চাইলে কিন্তু বিক্রি করতে পারবেন। এখন মনে করেন যে ভাই আপনার কাছে টোকেন আছে, হাজার হাজার টোকেন আছে, সো আপনি এখন বিক্রি করবেন কিভাবে? ঠিক আছে, আপনি এখন বিক্রি করবেন কিভাবে? আপনি শুধু অনলি বাইবিটে যদি ডিপোজিট করে থাকেন বাইবিট অ্যাকাউন্টে, তাহলে হচ্ছে ব্যালেন্সটা আপনি বিক্রি করতে পারবেন আমার কাছে, ঠিক আছে। অনলি শুধু বাইবিটে হচ্ছে যদি হয় আপনি আমার কাছে বিক্রি করতে পারবেন। আরও নেক্সট আপডেট, পরবর্তীতে আপডেটগুলো আমি হচ্ছে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন থাকলে আপনি হচ্ছে পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। এই বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, এখন বাইবিট কোনটা আমি দেখাই দিই আপনারা কোথায় সেল দিবেন। সো আমি হচ্ছে ঢুকে গেলাম আমার বাইবিট অ্যাকাউন্টে। ওকে ভিউয়ার্স, চলে আসলাম হচ্ছে আমাদের বাইবিট অ্যাকাউন্টে। বাইবিট অ্যাকাউন্টে আসার পর যাদের হচ্ছে বাইবিটে হচ্ছে হ্যামস্টার টোকেনটা ডিপোজিট করছে, যাদের এখানে বাইবিট টোকেন আছে, মানে বাইবিটে টোকেন আছে হ্যামস্টার টোকেন, তারা হচ্ছে চাইলে বাইবিট টু বাইবিট উইথড্র করতে পারবেন। যদি আপনার বাইবিটে ডিপোজিট করে থাকেন তাহলে হচ্ছে আপনার এই যে উইথড্রল যে বাটনটা রয়েছে, উইথড্রল বাটনে ক্লিক করে দেবেন। উইথড্রল বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনি হচ্ছে এই যে যে অপশনটা রয়েছে না, এই যে অপশন, এইখানে একটা ক্লিক করে দেন, ঠিক আছে। So okay wait, okay viewers, আপনাকে হচ্ছে এখন দেখাই দিচ্ছি। মনে করেন আপনি টোকেনটা এখানে ডিপোজিট করছেন, ঠিক আছে, এই বাইবিট অ্যাকাউন্টে মনে করেন আপনার টোকেনগুলো আসছে আপাতত। সো মনে করেন এই যে যে টোকেনটা, এটাই মনে করেন আপনার, মানে ধরে নেন, মনে করেন এটাই যে আপনার বাই মানে হ্যামস্টার টোকেন। সো আপনি এটার মধ্যে ক্লিক করে দেবেন সেল দিতে চাইলে আমার কাছে। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনি নিচের দিকে যে কাজটা করে দেবেন, উইথড্রল যে বাটনটা রয়েছে, এই যে উইথড্রল, এই উইথড্রল বাটনটা ক্লিক করে দেবেন। বা ক্রিপ্টোকারেন্সিতে এভাবেই ক্রিপ্টোকারেন্সিতে ডিরেক্টলি হচ্ছে মানে ডাইরেক্ট আপনি বিকাশ নগদ রকেটে পেমেন্ট নিতে পারবেন না, আমি প্রসেস দেখাচ্ছি আপনাকে। সো এই যে আপনি জিজ্ঞাসা করে দেবেন, এই যে ইন্টারনাল ট্রান্সফার, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর মানে আমার কাছে যখন বিক্রি করবেন তখন ইমেল, মোবাইল নাম্বার, ইউআইডি, আমরা হচ্ছে অবশ্যই আপনাকে ইউআইডি অথবা মোবাইল নাম্বার অথবা ইমেল যে কোনো একটা জিনিস দেখবো। সো অবশ্যই ইউআইডি দিয়ে লেনদেন করবে বেশিরভাগ মানুষ, তো আপনি ইউআইডি সিলেক্ট করে দিবেন, ইউআইডিটা এখানে বসায় দিবেন, আপনি কতগুলো টোকেন বিক্রি করবেন এই টোকেনগুলো এখানে বসায় দিবেন। তারপর হচ্ছে আপনি উইথড্রল বাটনে ক্লিক করে দিয়ে ভেরিফিকেশনগুলো চাবে, ভেরিফিকেশন দিলে আপনার টোকেনটা আমার কাছে চলে আসবে। আমার কাছে চলে আসার পর আমি আপনাকে বিকাশ নগদে রকেটে পেমেন্ট করে দেবো, অথবা যদি আপনি বলেন যে ডলারে নেবেন তাহলে ডলারে পেমেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। মানে প্রতি এক হাজার টোকেনে পনেরো ডলার, ঠিক আছে। শুধু অনলি বাইবিট ইউজাররাই কিন্তু এই ট্রান্সফারটা করে মানে বাইসেলটা করতে পারবে বর্তমান হ্যামস্টার টোকেন, যেটা অরিজিনাল আপডেট সেটা বলে দিলাম। আর এই যে আপনাদেরকে বলে না এই সে অনেক থাম্বনেল, মিথ্যা থাম্বনেল এত কিছু বানায় যে না ভাই, ক্রিপ্টোতে সরাসরি ডাইরেক্ট মানে পি টু বি ছাড়া, পার্সন টু পার্সন ছাড়া, মানে আপনি একজন আমি একজন ছাড়া এমনি ডাইরেক্টলি ক্রিপ্টোতে বিকাশ নগদে রকেটে পেমেন্ট নেওয়া যায় না ক্রিপ্টোকারেন্সিতে। আশা করছি এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারছেন।
সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নতুন নতুন অনেক অফার দেওয়া হয়, যেগুলো থেকে মোটামুটি ভালো পেমেন্ট পাবেন। আমরা মিথ্যা ভিডিও দেই না আল্লাহর রহমতে, যতটুকু পারি ভালো অথেন্টিকেট এবং ভালো রিয়েল অফারগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। হ্যামস্টার নিয়ে আমি ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না, তারপরও হ্যামস্টার নিয়ে ভিডিওটা বানাইলাম। জানি না ভিডিওটা এখনও ইউটিউবে পাবলিশ করব কি করব না, ঠিক আছে, শিওর না। সো যাই হোক, হ্যামস্টার নিয়ে যেহেতু ভিডিওটা বানাইছি, সো আপনারা চাইলে এইভাবে হ্যামস্টার টোকেনটা আমার কাছে বিক্রি করতে পারবেন সরাসরি। যদি আপনাকে আমাকে যদি বিশ্বাস হয় তাহলে আমার কাছে আপনি বিক্রি করতে পারবেন। বিক্রি করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে দেখতে পারবেন এরকম একটা পোস্ট দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন কমেন্টে সকল ধরনের লিঙ্ক দিয়ে দিব আমি। সো এই যে দেখতে পাচ্ছেন shahed, এই যে ওনার, এই বাটনটার মধ্যে এটা ক্লিক করে দিবেন, সরাসরি আমার আইডিতে নিয়ে যাবে। আপনারা হচ্ছে আমাকে মেসেজ দিতে পারবেন টেলিগ্রামের মধ্যে, ঠিক আছে। আর আপনি আমি আপনাকে কখনোই আগে এস এম এস দিব না, তাই চোর থেকে সাবধান, চোর বাটপার থেকে সাবধান, আর মিথ্যা থাম্বনেল থেকে দূরে থাকবেন, মিথ্যা থাম্বনেল থেকে দূরে থাকবেন। যতটুকু সঠিক ছিল ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করছি। আর অফিসিয়ালভাবে আগামীকাল লিস্টিং হবে, অফিসিয়ালভাবে আগামীকাল ছাব্বিশ তারিখে বলছে টোকেনটা লিস্টিং হবে। সো তখন প্রাইস কেমন হবে না হবে ওইটা শিওর বলা যাচ্ছে না, তবে আশা করা যায় মোটামুটি প্রাইস ভালো হবে। আমি আবারও বলতেছি, হ্যামস্টার নিয়ে এটা আমাদের ফার্স্ট ভিডিও, হ্যামস্টার নিয়ে আউল ফাউল কোনো কথা আমাদের টেলিগ্রাম চ্যানেলে নাই, দেখবেন, ঠিক আছে। আর অবশ্যই হ্যামস্টার অফারটা খারাপ না, আমরা কন্টেন্ট ক্রিয়েটর, আপনি আমি খারাপ, ঠিক আছে। কিছু আবাল মার্কা বলদ মূর্খ ইউটিউবার আছে, তাগো লেগে এই প্রজেক্টটার এই অবস্থা হয়েছে। আর টিকটকারদের কথা নাই বললাম। সবাই ভালো থাকেন, যতটুকু সম্ভব ছিল রিয়েল ইনফরমেশন ওইটুকু দিয়ে দিলাম। চাইলে হ্যামস্টার কম্বো এইভাবে হ্যামস্টার টোকেনগুলো আপনি আমার কাছে বিক্রি করতে পারেন। ওয়ান কে হ্যামস্টার টোকেন সমান সমান পনেরো ডলার বর্তমানে আমি আপনাকে দিতে পারবো আনঅফিসিয়ালভাবে, মানে আমি তো দিব না, আমার বায়ার দিবে। আজকের মতো ভিডিওটি বিদায় নিচ্ছি। নেক্সট অফার পাওয়ার জন্য, নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অনলাইন থেকে ইনকাম করতে চাইলে এইখানে ক্লিক করে দিয়ে অল বেল আইকনটা অন করে দিবেন, যেন আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে, অফার শেয়ার করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।